Expert English এর আয়োজনে আজকের ক্লাস Translation টিপস অ্যান্ড প্র্যাকটিসের ক্রিয়া প্লাস তে এবং ক্রিয়া প্লাস তে বোঝাতে অনুবাদ করব। ক্রিয়া প্লাস তে তে বোঝাতে পরের টিপসটা কি বলেন? ক্রিয়া প্লাস তে, আবারও ক্রিয়া প্লাস তে বোঝাতে অনুবাদ। যদি আমরা কোনো সেন্টেন্সে বাংলায় দেখি যে ক্রিয়া প্লাস তে আবারও ক্রিয়া প্লাস তে, এরকম দুইবার আছে। যেমন আমরা বাংলা বলি যে সে পড়তে পড়তে ঘুমিয়ে গেল, তারপরে সে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো, এরকম করে আমরা বলতে পারি যে সে নাচতে নাচতে চলে গেল। এরকম আমরা যত সেন্টেন্স আছে সেই সেন্টেন্সগুলো এই যে ক্রিয়া প্লাস তে, নাচতে নাচতে, হাঁপাতে হাঁপাতে, এই যে দুইবার করে অর্থাৎ দ্বিত্ব উচ্চারণ হবে ক্রিয়াগুলো এবং দুইবার এই দ্বিত্ব উচ্চারণের প্রত্যেকটা শেষে তে বিভক্তি থাকবে। তখন এই ধরনের নন ফাইনাইট ভার্বগুলো সেন্টেন্সে কিভাবে ব্যবহার করব আমরা সে ব্যাপারে অনুবাদ। দেখেন এক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে মেইন ভার্বের পরে শুধু ভার্ব প্লাস আইএনজি বসিয়ে দিব, তাহলে এই সেন্টেন্সটা হয়ে যাবে। সো আমরা স্ট্রাকচারটা একটু দেখে নিই, এক নজর দেখলেই হবে। এগুলো স্ট্রাকচার জরুরি না, জাস্ট জানলেই হবে। সাবজেক্ট প্লাস টেন্স অনুযায়ী মেইন ভার্বের অবজেক্ট, মেইন ভার্ব, তারপর অবজেক্ট অথবা অন্যান্য কিছু যদি থাকে, তারপর তে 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 বোঝানো নন ফাইনাইট ভার্বটি আইএনজি সহকারে বসবে। তার মানে তে তে বোঝানো ভার্বটি নন ফাইনাইট ভার্ব এবং সেটা আইএনজি আকারে বসবে। তাহলে বোঝা গেল এই ধরনের সেন্টেন্সে অন্য একটা ভার্ব থাকবে আর এখানে একটা ভার্ব থাকবে যেটা তে তে বোঝাবে। সো আমরা বাংলা উদাহরণে গেলে জিনিসটা ক্লিয়ার হবে। এই স্ট্রাকচারটা আপনার মুখস্থ না রাখলেও চলবে, জাস্ট আমাদের ওই 9 কোডের আশ্রয় নিলেই বিষয়টা ক্লিয়ার হবে। সো আসেন আমরা চলে যাই উদাহরণে। বলছে মেয়েটি হাসতে হাসতে চলে গেল। এখন আপনারা বলেন তো আমাদের Translation এর ক্ষেত্রে প্রথম কাজ কি? প্রথম কাজ হলো এই বাক্যটাকে ভাঙা। সো এটাকে যদি ভাঙতে চাই, ভাঙতে গেলে আবার প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে ফাইনাইট ভার্ব খোঁজা। সো এই সেন্টেন্সে ফাইনাইট ভার্ব হলো চলে গেল, চলে গেল ফাইনাইট ভার্ব মানে কোড নাম্বার 2। দ্রুত ভাঙেন, যারা ভাঙতে শিখেছেন তারা একটু ভেঙে দেখান তাড়াতাড়ি। যারা ভাঙতে শিখেছেন একটু ভেঙে দেখান। দেখেন তাহলে মেয়েটি হাসতে হাসতে চলে গেল, একটা ফাইনাইট ভার্ব পেলেন। এখন কি হাসতে হাসতে চলে গেল বা কে হাসতে হাসতে চলে গেল? উত্তর হচ্ছে মেয়েটি। কে হাসতে হাসতে চলে গেল? মেয়েটি। তো এটা হলো সাবজেক্ট। এই যে দেখেন সাবজেক্ট পাওয়ার উপায় কি? সাবজেক্ট পাওয়ার উপায় হচ্ছে ক্রিয়াকে প্রশ্ন করব কে দ্বারা, তার মানে কে চলে গেল, উত্তরটা হচ্ছে মেয়েটি, অতএব এটা হলো ফাইনাইট ভার্ব। এবার বাকি আছে হাসতে হাসতে, এটাকে আমরা কি বলতে পারি? যদি আমরা এইটাকে বলি এরকম যে দুইভাবে এটাকে ট্রিট করা যায়। দেখেন দুইভাবে ট্রিট করতে পারবেন। একটা হলো নন ফাইনাইট ভার্ব হিসাবে। কিভাবে? ক্রিয়ার সাথে তে, এই যে ক্রিয়ার সাথে যখন তে বিভক্তি থাকে তখন সেটাকে আমরা নন ফাইনাইট ভার্ব বলি, সেটাকে আমরা নন ফাইনাইট ভার্ব বলি। তাহলে এটাকে আপনি নন ফাইনাইট ভার্ব বা কোড নাম্বার 3 দিতে পারেন একদিক থেকে যদি চিন্তা করি।
অন্য দিক থেকে আমরা যদি এটাকে ম্যানার বের করার চেষ্টা করি তাহলে এরকম ক্রিয়াকে প্রশ্ন করব হাউ দ্বারা। তাহলে আপনি ক্রিয়াকে প্রশ্ন করেন হাউ দ্বারা, যে সে কিভাবে চলে গেল, how went, কিভাবে চলে গেল, উত্তরটা হচ্ছে হাসতে হাসতে। তাহলে আরেক দিক থেকে আমরা এই কোডটাকে 3 না বলে কিন্তু 6 বলতে পারি, এই কোডটাকে আমরা 3ও বলতে পারি, আবার 6ও বলতে পারি, দুইভাবেই কিন্তু প্রমাণ করা যায়, তাতে কোনো সমস্যা নাই, আপনি যেভাবেই বসান একই রকম আনসার হবে। সো দেখেন আমরা তাহলে এখন ভাঙা শেষ, স্টেপ 1 শেষ, এবার স্টেপ 2 হলো এটাকে Translation করে সাজিয়ে লেখা। সো এখানে মেয়েটি, the girl, the girl, এরপরে চলে যাওয়া মানে finite verb code number 2 went, চলে গেল, ওয়েন্টের সাথে আপনার চাইলে অ্যাওয়ে দিতে পারেন, ওয়েন্ট অ্যাওয়ে, চলে গেল। এবার হাসতে হাসতে কোড নাম্বার 3 অথবা 6। এখন আপনার প্রশ্নটা হচ্ছে এই হাসতে হাসতে বোঝাতে আপনি নন ফাইনাইট ভার্বের কোন রূপ নেবেন? নন ফাইনাইট ভার্বের তো অনেকগুলো রূপ হয়, সেটা হলো ভার্ব প্লাস আইএনজি অথবা টু প্লাস V1 অথবা সরাসরি V3। কিন্তু আমরা এই তিনটার ক্ষেত্রে যে রুলসটা পড়লাম সেটা হলো তে তে বোঝাতে দুইবার তে তে আছে, আমরা ব্যবহার করব ভার্বের সাথে ING। Laughing, laughing, the girl went away laughing মানে বালিকাটি হাসতে হাসতে চলে গেল, বালিকাটি হাসতে হাসতে চলে গেল। এরপর আমিরুল বলছেন the girl goes laughing, goes হবে না। এখানে আরেকটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যখনই ফাইনাইট ভার্বকে ট্রান্সলেট করবেন তখন ফাইনাইট ভার্বের টেন্স আর হলো ভয়েস খেয়াল করতে হবে। এই যে ফাইনাইট ভার্ব ক্ষেত্রে দুটো জিনিস মনে রাখার কথা বলেছি, একটা হলো সেটার টেন্স কি, সেটার ভয়েস কি। তো টেন্স ভয়েস সম্পর্কে আপনাদের সম্যক ধারণা লাগবে। যাদের টেন্স ভয়েসের নলেজ কম আছে তারা অবশ্যই Expert থেকে সেই নলেজগুলো অর্জন করে নিয়েন, অথবা বেসিক কোর্সে আমাদের সাথে যারা আছেন তারা তো আসেনি। তাহলে এখানে আমরা চলে গেল মানে পাস্ট টেন্স, এই জন্য গো দেওয়া যাবে না, এখানে ওয়েন্ট অ্যাওয়ে দিতে পারবেন, ঠিক আছে? ওয়েন্ট অ্যাওয়ে মানে চলে যাওয়া, গো অ্যাওয়ে মানে হচ্ছে চলে যাওয়া অর্থে ব্যবহার করা হয়। গো অ্যাওয়ে কথাটার মানে হলো দূরে চলে যাওয়া, এরকমটা বোঝায়, দূরে চলে যাওয়া মানে কারো নিকটে ছিল সেখান থেকে দূরে চলে যাওয়া অর্থে গো অ্যাওয়ে ব্যবহার করা হবে। এটা একটু খেয়াল রাখতে হবে যে গো অ্যাওয়ে এরকমভাবে হতে পারে। শাহাদাত খান বলছেন the girl left laughing. Left মানে লিভ মানে ত্যাগ করা, ত্যাগ করা আর যাওয়া দুইটা আসলে একদম এক্স্যাক্ট একই রকম না। তারপরে আপনি দিয়েছেন, এটাকে আমি ভুল বলতে চাচ্ছি না, তবে চেষ্টা করবেন এখানে গো অ্যাওয়েটাই বা ওয়েন্ট অ্যাওয়েটা ব্যবহার করতে। ওকে, ওয়েন্ট অ্যাওয়ে বা গো অ্যাওয়ে মানে হচ্ছে কারো নিকট থেকে দূরে চলে যাওয়া, তো সেই অর্থে এখানে বোঝাচ্ছে মেয়েটি হাসতে হাসতে চলে গেল, তার মানে মেয়েটি হাসতে হাসতে দূরে চলে গেল। ক্লিয়ার? এক নম্বর প্রশ্ন। তার মানে ক্রিয়া প্লাস তে তে বোঝাতে আমরা এইভাবে সেন্টেন্সটার অনুবাদ করতে পারি। নেক্সট 2 নাম্বার, সে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো। হাঁপাতে হাঁপাতে এখানে আসলো, বলেন এটা কি হবে? সে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো।
ওকে, জয় বিশ্বাস বলেছেন আমি যে শিট দিয়েছি সেই শিটটা আপনাদেরকে এই নিয়ম মনে ভেঙে দিলে ভালো হতো। ভেঙে দিব, সময় কই, আপনাদের ক্লাসে সেটা বোঝাচ্ছি, আপনারা নিজেরা ওখানে ওটা প্র্যাকটিস করবেন, এই জন্যই তো দেওয়া। সব কিছু খাইয়ে দেওয়া যায় নাকি? ক্লাসে আপনারা যেটা শিখছেন ওটা আপনি শিটে নিজে নিজে প্র্যাকটিস করবেন, ভেঙে ভেঙে বুঝে বুঝে নেবেন, English আনসারও দেওয়া আছে। ওকে, এবার আসি, সে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো, তার মানে এখানে কিন্তু একটা ভার্ব হলো আসলো, এটা হলো ফাইনাইট ভার্ব। দ্রুত কোডিংগুলো করেন, এই কোডিংগুলো তাড়াতাড়ি ভাঙেন, প্রথম কাজ হচ্ছে কোডিংগুলো ভাঙা। তাহলে এখানে আসলো, এটা হলো ফাইনাইট ভার্ব, কোড নাম্বার 2। এরপর আসেন সে, এটা হলো সাবজেক্ট, খুব সহজে আমরা বুঝতেছি, কোড নাম্বার 1 হলো সাবজেক্ট। এরপরে হাঁপাতে হাঁপে, এটা নন ফাইনাইট ভার্বও বলতে পারেন, অথবা আপনি এটাকে কি বলতে পারেন, ওই যে অ্যাডভার্ব অফ ম্যানারও বলতে পারেন, অ্যাডভার্ব অফ ম্যানার। কিন্তু আমরা এটাকে নন ফাইনাইট ভার্ব হিসাবেই বলবো। নন ফাইনাইট ভার্ব মানে এই যে ক্রিয়া প্লাস তে, তে তে বোঝানো ভার্ব। তারপর এটা কোড নাম্বার 3 বলতে পারেন। আরেকটা হচ্ছে এখানে কোথায় আসলো, হেয়ার, এখানে আসলো, তার মানে এটা হলো adverb of place, code number 7, code number 7। এখন আসি এই সেন্টেন্সটাকে আমরা, ব্যাটারিটা পাল্টান, একটু লাইনে থাকেন, এটা আনসার করেন, একটু লাইনে থাকেন, আমরা একটু ক্যামেরাটা চেঞ্জ করে নিই। তাসলিমা বেগম বলছেন হচ্ছে আসলো 2, সে 1, হাঁপাতে হাঁপাতে 7, এখানে এখানে 7 হচ্ছে এখানে, আর হাঁপাতে হাঁপাতে হচ্ছে 3। ওকে, এখন এই সেন্টেন্সটাকে আমরা একটা জায়গায় একটু অদল বদল করে নিব যাতে করে আমাদের মূল বিষয়টা ভুল না হয়। সেটা হলো দেখেন, এই 7 নম্বর কোডটাকে আমরা যদি আলাদা না করি আমাদের একটা সুবিধা হবে। এখানে আসলো, এইটাকে আমরা যদি 2 নম্বর কোড হিসাবে রাখি তাহলে সেন্টেন্সের ডিজাইনটা সুন্দর হবে। ডিজাইনটা সুন্দর হচ্ছে এরকম যে he came here, he came here, সে এখানে আসলো, প্যান্টিং মানে হাঁপাতে হাঁপাতে, he came here panting, তার মানে সে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো। সো এই জায়গাতে আমরা যদি হিয়ারটাকে এখানে না রেখে চেঞ্জ করতে চাইতাম, এখন আপনারা চিন্তা করেন কোন জায়গায় দিলে অর্থটা ভালো লাগে, হি কেম প্যান্টিং here নাকি হি কেম here panting. এইবার দেখেন English সেন্টেন্স এরকম অহরহ পড়েছেন যে এই ধরনের adverb of place, adverb of place এই গো অথবা কাম ভার্বের সাথে বসানো যাবে।
গো ভার্ব অথবা কাম ভার্বের সাথেই অ্যাডভার্ব অফ প্লেসকে বসানো যাবে, দেন আমরা নন ফাইনাইট ভার্বকে ব্যবহার করতে পারবো, তারপর আমরা নন ফাইনাইট ভার্বকে ব্যবহার করতে পারবো। সো এইটার নিয়মটা হচ্ছে আপনার এই যে নন ফাইনাইট ভার্ব, এটা অবস্থান বা লোকেশন চেঞ্জ করতে পারে, যেটাকে আমরা লোকেশন চেঞ্জ করে বসাতে পারি। তো তাসলিমা বলছেন হচ্ছে he came panting here. তো এইটার চেয়ে আমাদের সুন্দর লাগবে he came here panting, মানে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো। অতএব আমরা এই সেন্টেন্সটাকে যখন আমরা গো বা কাম ভার্বের সাথে স্থানবাচক অ্যাডভার্ব পাবো, মানে এখানে আসো, সেখানে যাও, স্কুলে আসো, স্কুলে যাও, ওই সমস্ত ক্ষেত্রে দেখবেন যে গো বা কাম ভার্বের সাথেই ওই স্থানবাচক শব্দটা বসে যায়, স্থানবাচক শব্দটা ওই ধরনের ভার্বগুলোর সাথে বসে। সো এগুলো হলো বিশেষ বিশেষ এক্সেপশনাল কথাবার্তা যেগুলো আমরা সাধারণ ক্লাসের মধ্যে পাবো। শুধু এই কোড মুখস্থ করে দিলেই পৃথিবীর সব হবে তা না, এখানে বিশেষ কিছু বিষয় থাকবে যেগুলো আমরা প্রতি ক্লাসে একটু একটু করে আপনাদেরকে শেখাবো, এবং এগুলো আপনারা ক্লাসগুলো রিপিট দেখবেন আর প্র্যাকটিস করবেন। নেক্সট 3 নাম্বার, শিশুটি হাসতে হাসতে আমার কাছে এলো। শিশুটি হাসতে হাসতে আমার কাছে এলো। সো আবারও দেখেন এই যে আমার কাছে এলো, এইটুককে যদি আপনি এক জায়গায় রাখেন তাহলে আপনার জন্য সোজা হবে। আমার কাছে এলো, এইটাকে আপনি ফাইনাইট ভার্বের পজিশন বা লোকেশন 2-এ সাজাবেন। আমার কাছে এলো, আমার কাছে এলো, এটাকে ফাইনাইট ভার্বের পজিশন বা লোকেশনে সাজাবেন। এরপরে কে এলো, শিশুটি এলো, এইটা হলো কোড নাম্বার 1। আর হাঁপাতে হাঁপাতে এটা হলো অ্যাডভার্ব অফ ম্যানার, আপনারা কোড নাম্বার 6 দিতে পারেন, অথবা নন ফাইনাইট ভার্ব হিসাবে কোড নাম্বার আপনারা 3 দিতে পারেন। এবার বলেন খুব সহজ, এটা হাসতে হাসতে, হাসতে হাসতে, তাহলে এখানে কি হবে? The baby আসলো মানে পাস্ট টেন্স, তার মানে এলো, এলো পাস্ট টেন্স, মানে যখনই আমরা ফাইনাইট ভার্ব পাবো, ফাইনাইট ভার্বের দুটি বিষয় খেয়াল রাখা লাগবে, একটা হলো টেন্স কি আর একটা হলো ভয়েস কি। সো এটার টেন্স হলো পাস্ট টেন্স, মানে কেইম, কেইম টু মি মানে আমার কাছে আসলো, এরপরে laughing, came to me laughing মানে আমার কাছে সে হাসতে হাসতে আসলো। ওই যে বলছিলাম যে কেইম ভার্বের সাথে বা গো ভার্বের সাথে প্রয়োজনীয় যে স্থান বোঝাবে বা নিকট বোঝাবে সেগুলো একসাথে ব্যবহার করে দিব। সো আনসারটা হবে এটা, the baby come to me laughing. Good, পারছেন তো সবাই? এরকম প্রচুর উদাহরণ আপনারা পাবেন বিগত সালে। আমরা সবগুলো উদাহরণ এখানে পড়াচ্ছি না, শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি বিশেষ কিছু উদাহরণ। পরেরটা, মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো, সেম টাইপের উদাহরণ, দ্রুত আপনারা করেন। মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো, তাড়াতাড়ি বলেন কি হবে আনসার। মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো, কি হবে দ্রুত বলেন। এটা হবে হচ্ছে the girl, code number 1, বালিকাটি, তারপরে ঘরে ঢুকলো, এই যে লোকেশন সহ প্রস্থান, লোকেশন সহ প্রস্থান দিবেন, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে entered the room, entered the room, রুমে প্রবেশ করলো হাসতে হাসতে, মানে লাফিং, হাসতে হাসতে প্রবেশ করলো। চারের আনসারটা লাস্ট। শাখাওয়াত বলছেন the children হবে না, না চিলড্রেন মানে হলো শিশুরা, ওটা প্লুরাল সেন্স। শাহাদাত, চিলড্রেন কোন উদাহরণটা বলছেন? ও শিশুটি, না শিশুটি হলো the baby দিবেন আপনি, শিশুটি ওটা তো সিঙ্গুলার, আর চিলড্রেন হলো প্লুরাল, প্লুরাল করা যাবে না তো, ওখানে তো সিঙ্গুলার ছিল। আর এখানে the girl entered the room laughing মানে রুমে হাসতে হাসতে প্রবেশ করলো। এখানে ইনটু প্রেপোজিশনের প্রয়োজন নেই, এন্টারের সাথে ইনটু বসবে না যখন সেটা ভার্ব আকারে ওই কোনো লোকেশনে যাওয়া বোঝায়, তো সেই ক্ষেত্রে আমরা এন্টারের সাথে ইনটু ব্যবহার করব না, এন্টারের সাথে ইনটু বসবে না। নেক্সট, 4 নাম্বার শেষ, এরপর আসেন 5 নাম্বার। শাহাদাত বলছেন হচ্ছে চিলড্রেন are the চাইল্ডের মধ্যে ডিফারেন্সটা বোঝান। চিলড্রেন হচ্ছে প্লুরাল আর চাইল্ড হচ্ছে সিঙ্গুলার। চাইল্ড মানে শিশু, চিলড্রেন মানে শিশুরা। সুমাইয়া বলছেন রুমের ক্ষেত্রে কি হাউস দেওয়া যাবে? না, রুম তো, রুম হচ্ছে কক্ষ, আর হাউস মানে পুরো বাড়ি। একটা বাড়িতে অনেকগুলো কক্ষ থাকতে পারে, দুইটা আলাদা জিনিস। সুমাইয়া, দুইটা আলাদা জিনিস। 5 নাম্বার, মেয়েটি নাচতে নাচতে চলিয়া গেল, তার মানে এখানে হলো চলে গেল বা চলিয়া গেল, এইটা হলো আপনার কোডিং 2 মানে ফাইনাইট ভার্ব। কে গেল? উত্তর মেয়েটি, কোডিং 1। এরপরে এইটা হচ্ছে কোড নাম্বার 6 অথবা 3 বলতে পারেন, অনেকক্ষণ বুঝিয়েছি। তো চলে গেল English কি বলেন? The girl, আবারও সেই আগের উদাহরণই তো, এটা তো না করলেও হচ্ছে। ওয়েন্ট অ্যাওয়ে ড্যান্সিং, শুধু ভার্বটা চেঞ্জ হয়েছে। The girl went away dancing মানে বালিকাটি নাচতে নাচতে চলে গেল। The girl went away dancing, বালিকাটি নাচতে নাচতে চলে গেল। নেক্সট, শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে আসলো, একই রকম। ওয়েটিং বয় ওয়েন্ট টু হবে না, ওখানে ওয়েন্ট অ্যাওয়ে হবে, অ্যাওয়ে হবে। Mister Barnali, Mosammat Barnali, the girl went away, ঠিক আছে, the girl went away dancing. Next 6 number, শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। শামীম বলছেন লেফট ইউজ করা যাবে কিনা? না, লেফট ইউজ করার দরকার নাই এখানে। লেফট হচ্ছে কোনো স্থান ত্যাগ করা অর্থে, ত্যাগ করা আর ছেড়ে দেওয়া চলে দেওয়া এক জিনিস না। 6 নাম্বার বলেন, শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো। শিশুটি কাঁদতে কাঁদতে আমার কাছে এলো, কাঁদতে কাঁদতে আমার কাছে এলো, তার মানে আমার কাছে এলো। এটা হলো ফাইনাইট ভার্বের পার্ট, পুরো ফাইনাইট ভার্বের ফ্রেজাল আকারে একসাথে লিখে দিবেন। 2 নাম্বার কোড, শিশুটি 1 নাম্বার কোড, কাঁদতে কাঁদতে 6 নাম্বার কোড বসান এবার। তাহলে দা বেবি মানে শিশুটি, কেম টু মি আমার কাছে এলো কাঁদতে কাঁদতে, মানে এখানে কাদার English কি? উইপিং বা ক্রাইং, ক্রাইং কাঁদতে কাঁদতে। দেখেন চলে যাওয়া আর ত্যাগ করা দুইটা দুই জিনিস, এই জন্যই চলে যাওয়া সাময়িক বিষয় বোঝাবে, আর লিভ মানে ত্যাগ করা, এটা হচ্ছে নেগেটিভ সেন্স অনেকটা কাজ করবে। যেখান থেকে আপনি চলে যাবেন সেই জায়গাটা আপনি আর আসবেন না, অথবা বিরক্ত হয়ে অথবা কেউ আপনাকে লিভ করতে ফোর্স করেছে, এ ধরনের ক্ষেত্রে লিভ ব্যবহার করব। আর গো হচ্ছে একটা জেনারেল ভার্ব, চলে যাওয়া, চলে যাওয়া অর্থে। কেবিডি আশরাফুল বলছেন why don't infant, অবশ্যই ইনফ্যান্টও হতে পারে, নো প্রবলেম। The baby অথবা ইনফ্যান্ট দুটাই হতে পারে। কেম টু মি ক্রাইং, আমার কাছে কি করতে করতে আসলো, কাঁদতে কাঁদতে আসলো। বোঝা গেছে? The baby come to me crying, crying এর জায়গায় আবার উইপিং এ দেওয়া যাবে, উইপিং, উইপ মানে কাদা, উইপ, ওয়াইপ। এই পর্যন্ত ক্লিয়ার? এই ছিল মোটামুটি তে তে বোঝানোর ক্ষেত্রে আমরা বেশ কিছু Translation করলাম, যেখানে নন ফাইনাইট ভার্বকে সরাসরি ভার্বের সাথে আইএনজি যুক্ত করে সেন্টেন্সে ব্যবহার করতে হবে। ঠিক আছে, এই ছিল আমাদের আলোচনায় আজকে দুটো টিপসটা। এই টিপসটা মোটামুটি বুঝতে পেরেছেন সবাই কি বুঝতে পেরেছেন তো এই টিপসটা? তাহলে আমরা বুঝে নিলাম যে ক্রিয়া প্লাস তে তে বোঝাতে ওই সেন্টেন্সে ফাইনাইট ভার্বের পরেই এটার অবস্থান হবে ভার্ব প্লাস আইএনজি আকারে। ভালো থাকেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।